হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো ও সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি, সাথে সুস্থ আছি। আমি আবারও চলে এসেছি তোমাদের কাছে আমার নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি ব্লগটা প্রতিদিনের মতো আজকেও খুব ভালো লাগবে। যে সকাল সকাল সমস্ত বাইরের কাজগুলো কমপ্লিট করে ফেলেছি, তো বাসি বিছানাটা তুলে ঘরটা এবার ঝাড় দিয়ে নিচ্ছি। আর ছেলে দেখো কেমন দুষ্টুমি করছে। বৃষ্টি একটু কমেছে, কিন্তু অল্প অল্প বৃষ্টি মাঝে মধ্যে আবার আসছে। তো ঘরটা তাড়াহুড়ো করেই ঝাড় দিলাম। ঝাড় দেওয়ার পর এখন ছেলেকে খাইয়ে কিন্তু চাটা খেয়ে নেব। তো বর্ষার দিন করছে, একটু তো মশলা মতো চা করতেই হবে। আমরা কিন্তু সবসময়ই লাল চা খাই, আমি এটা খেতে বেশি পছন্দ করি। গোলমরিচ আর তেজপাতা দিয়ে আজকে চা বানাবো। তো বর্ষাকাল, একটু ঝাল ঝাল চা হলে ভালো লাগবে, সেই জন্য তেজপাতাটা দেওয়া। মানে গলাটা একটু ব্যথা ব্যথা করছে, খুসখুসে কাশি, তো আমি ভাবলাম গলাটা একটু যদি ভালো করে চা বানিয়ে মানে খাওয়া যায় তাহলে গলাটা খুব আরাম পাবে, সেই জন্য এইভাবে চাটা বানালাম। তো চা দিয়ে দিয়েছি হাজব্যান্ডকে। তো ছেলে চা খাবে বলে ওর বাবার কাছে গ্লাস নিয়ে চলে গেছে। তো ওরা দুজনে মিলে চা খাচ্ছে আর আমি এদিকে চাটা খেয়ে নিচ্ছি। আজ কিন্তু খুবই তাড়াহুড়ো একটা ব্যাপার, অনেক কাজ রয়েছে। আমার তো কোনো মানে কাজ করার হেল্পিং হ্যান্ড নেই, তো নিজেকেই সব কাজ করতে হবে। সাথে আজকে রান্নাঘরটা পুরো ডিপ ক্লিন করতে হবে। কারণ হচ্ছে জানো, আজকে হচ্ছে রান্না পুজোর, কালকে রান্না পুজো, তো আজকে রান্না পুজো স্পেশাল। রান্না পুজো করার জন্য একদম রান্নাঘর পুরো পরিষ্কার করে নিতে হবে। তো আমি কি করেছি, আগে করলে পারতাম কিন্তু করিনি। আজকে রান্নাটা প্রথমে কমপ্লিট করে নেব, তারপরে রান্নাঘরটা পুরো পরিষ্কার করে নেব। তো হাজব্যান্ড এই জন্য কচু নিয়ে এসেছে, পদ্ম কচু। আমাদের না রান্না পুজোতে স্পেশাল জিনিস হচ্ছে এই কচু, কচুর শাকটা, ডাঁটা, এইগুলো আমাদের পুরো নিরামিষ করতে হয়।
তো বিভিন্ন রকম পদ করতে হয়, যেহেতু আমরা দুটো লোক বাড়িতে, তা একবার করে খাবো। লক্ষ্মী পুজো আছে, লক্ষ্মী পুজো করে একবারই খাওয়া যাবে। হাজব্যান্ডও বাড়িতে থাকবে না, ও একবার খাবে। তা রান্নাটা নিয়ম মেনে অল্প স্বল্প করব। এই দেখো রান্নাবান্না কমপ্লিট করে আমি কিন্তু শিলটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি, মশলা টশলা করতে হবে। আর রান্নাঘরে যাবতীয় সব জিনিস বার করে নিয়েছি। বৃষ্টি হচ্ছে বলে আর কলের দিকে নিয়ে যাইনি, সব তোমার উঠোনের মধ্যেই ধুয়ে নিচ্ছি। ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ ও নাহলে এই জিনিসগুলো নিয়ে খুব টানাটানি করছে। তো আজকে তো রান্না পুজো স্পেশাল, বা রান্না পুজো করার জন্য সব কিছু কাজ করতে হবে একা হাতে। পুরো কাজটাই আমি যে কীভাবে করব, মাথার মধ্যে একটা চাপ, মানে একা ছেলেকে নিয়ে অতগুলো রান্না বান্না, আবার এত কাজ করা, তার উপরে ওকেও তো দেখতে হবে। সেইটা মনের মধ্যে হচ্ছে, কিন্তু মানে মনে সাহস আছে, ভরসাও আছে যে সম্পূর্ণ কাজটা আমি ঠিকভাবে কমপ্লিট করতে পারবো। তো দেখো রান্নাঘরটা আমি পুরো ভালো করে একদম ডিপভাবে ক্লিন করে নিচ্ছি। এখন তোমার 12টা বাজে, আমি আজকে এখনও স্নান করতে পারিনি, ছেলেরও এখনও স্নান হয়নি, মানে ও তো ঘুমাচ্ছে, আমি না ওকে ঘুম থেকে তুলিনি, কারণ ঘুম থেকে যদি ওকে ওঠাই তাহলে ও আমাকে আর কাজগুলো করতে দেবে না। তাই আমি ভাবলাম একটু লেট হয় হোক, আমি এই রান্নাঘরটা পরিষ্কার করে স্নান করে নেব, তারপরে ওকে তুলবো, তাহলে কিন্তু আমার কাজটা পুরো কমপ্লিট হয়ে যাবে। তো ভালো করে সব জায়গাগুলো দেখো মুছে নিলাম, কৌটোগুলো উপরে রেখে দিয়েছি, পরে আবার ঠিক সময় মতো নামিয়ে নেবো। আগে তো ঘরটাকে পরিষ্কার করে নিই। রান্না পুজো আমাদের তো বাঙালিদের 12 মাসে 13 পার্বণ সে কথা বলে। তো রান্নাঘর এবার নিরামিষ করতে হবে পুরোটা, মাছ মাংস তো প্রায় দিন রান্না হয়ে থাকে, তো সব জায়গাগুলো তো ভালো করে মোছা হয় না, তাই আজকে এই রান্নাঘরটাকে কিন্তু ডিপভাবে ক্লিন করতে হলো। আর এই যে দুপুরবেলায় দেখো সামান্য একটু রোদ্র এসেছে, জানলা দিয়ে দেখতে পেলাম। তো আমি বালিশগুলোকে না রোদে দিয়ে দেবো, কারণ বর্ষায় বালিশগুলো কেমন হয়ে গেছে, তোমার একদম তুলোগুলো চুপসে গেছে। আর এই যে এখন 4টে বাজে, আমি প্রস্তুতি নিয়ে নিয়েছি। আমি সকালবেলায় দেখলে আমি কিন্তু ডাঁটাগুলো কেটে রেখেছিলাম, তো সেই ডাঁটাগুলো এখন আমি এখানে ভাপ দিতে দিয়ে দিয়েছি কচুর। আর এদিকে আলু আর পটল ভাজা কেটে রেখে নিয়েছিলাম আগে, তো সেগুলো একটু ভেজে নিলাম। আমি কিন্তু না আজকে অনেকগুলো রান্না হবে বলে সবগুলো মানে একসঙ্গে কেটে নিইনি, কিছুটা সবজি কেটে নিয়েছিলাম, সেগুলো রান্না করছি একদিকে, আর হাতে একটু ফাঁকা পেলেই সেদিকে আবার সবজি কাটাকাটি করছি। এই যে পুঁই ডাঁটাটা নিয়ে এসেছি, এটা কেটে নিচ্ছি আলুটা ভাজতে দিয়ে। তো এটা লাল কুমড়ো দিয়ে করব।
তো হাজব্যান্ড বললো যে এই লাল কুমড়ো করতে, ওদের নাকি চাল কুমড়ো করতে হয়, তো বর্ষায় বাজারেও চাল কুমড়ো আর পাইনি, তাই লাল কুমড়োটাই করতে বললো। আমি কিন্তু আলু আর তোমার কুমড়ো সঙ্গে পুঁইয়ের ডাঁটা দিয়ে একটা তরকারি বানিয়ে নিলাম। আর এই যে এখন হচ্ছে স্পেশাল যে জিনিসটা কচু, এটা তোমার রান্না পুজোর আগের দিন তো করে রাখতেই হবে, নাহলে হবে না। সেইটা আমি করছি। আর পুরোটাই নিরামিষ, কোনো কিছু দেওয়া যাবে না। এ দেখো ভাপ দিয়ে এটাকে আমি জল ঝরাতে দিয়েছিলাম, আর এটা আমি মুগ ডাল দিয়ে বানিয়ে নিচ্ছি। তো ভাপ দেওয়া হয়ে গেলেও এতে কিন্তু জলটা কিছুটা থাকে। তো আমি ভালো করে খুন্তিতে নাড়িয়েছিলাম, মানে চেপে চেপে দিয়েছিলাম জলটা বার করার জন্য, তবুও কিছুটা জল রয়েছে। এদিকে তরকারিটাকে আমি মশলাটা সিদ্ধ হতে দিয়ে আটাটা মেখে রেখেছিলাম। দেখো আটাটা অনেকটা নরম হয়েছে, বেশ ভালো হয়েছে, রুটি করা যাবে। রান্না পুজোর জন্য তো রান্না করে রাখছি এখন, সে ঠিক আছে, কিন্তু রাতে তো কিছু খেতে হবে। তো রাতে খাওয়ার জন্য কিন্তু রুটিটাও সঙ্গে বানাতে হচ্ছে। আমি তরকারিগুলো বানিয়ে নিয়ে রুটিটা বানিয়ে নিচ্ছি, একদম শেষে ভাতটা বসিয়ে দেব, তাহলে কিন্তু আমার কাজটা কমপ্লিট হবে। আর এদিকে তোমাদের দেখালাম ছেলে কিন্তু আজ বেশ ভালো খেলা করছে, ও আমাকে কোনো রকম দুষ্টুমি করে জ্বালাতন করেনি। আমি যে মানে রান্নাঘরের জিনিসগুলো ধুয়েছিলাম, তো ওগুলো নিয়েও খেলছিল, আমি না ওগুলো সেই জন্য আর রান্নাঘরে নিয়ে আসিনি, রান্নাঘরেই রেখেছিলাম, এই বাইরেই রেখেছিলাম, যাতে ছেলে খেলা করবে আর আমার কাজটা কমপ্লিট হবে। তো সেই মতোই আমি আর ওর কাছ থেকে কোনো জিনিসই নেইনি।
সেই মতো খেলছিল বলে
আর এই যে আজকে আমি রুটিগুলো দেখো একবারে বেলে নিচ্ছি, মানে অর্ধেক বেলে নেবো, তারপরে সেঁকে নেবো, তারপরে আবার করবো। কারণ আজকে আর উপরে তরকারি হয়েছিল, ওখানে একটু জল টল পড়েছে, তো ওখানে উপরে দাঁড়িয়ে রুটি বেলা যাচ্ছে না, সেই জন্য আমি নিচে বসে বসে রুটি করছিলাম। তো সেই জন্য বেলে নিচ্ছিলাম অর্ধেকগুলো রুটি, তারপরে সেঁকে নিচ্ছিলাম। এভাবে রুটি করলে হাজব্যান্ড খেতে চায় না, রুটিগুলো কেমন একটা শক্ত শক্ত মতো হয়ে যায়, তো বিশেষ পছন্দ করে না, সেই জন্য কিন্তু আমি এইভাবে করি না। তো আজকে কিছু করার ছিল না, সেই জন্য এইভাবেই করে নিলাম। আবার সেঁকে নিচ্ছি। তো এক হাতেই সেঁকতে হচ্ছে, ছেলে এখন চলে এসছে আমার কাছে, আমার পা ধরে মানে টানছে যে মা কোলে নাও। অনেকক্ষণই খেলা করেছে, কিছু বলা যাচ্ছে না, ওকে এক হাতে ধরে আছি আর এক হাতে এই যে রুটিগুলো এইভাবে দিয়ে সেঁকে নিচ্ছি। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম।